K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জনপ্ৰতিনিধি এবং নারী ও শিশু কল্যাণ পদের সঞ্চালককে হুমকি দিল শাসক দলের লোকজনেরা, এমনই অভিযোগ এবারে। গতকাল বুধবার উনিশে মার্চ নবগ্রাম ব্লক কংগ্রেসের নির্দেশে পাঁচগ্রাম অঞ্চলের ইফতার পার্টিতে তৃণমূল কংগ্রেস ছেড়ে পুনরায় কংগ্রেসে যোগদান করে পাঁচগ্রাম পঞ্চায়েতের নারী ও শিশু কল্যাণ পদের সঞ্চালক। এছাড়া হাটপাড়া তেইশ নম্বর বুথে জনপ্রতিনিধি কমলা বিবি। সেই খবর আমরা গতকালকেই দেখিয়েছি। এরপর আজকে বৃহস্পতিবার বিশে মার্চ সকালের দিকে তৃণমূল কংগ্রেসের লোকজনেরা তার বাড়িতে গিয়ে হুমকি দেয়, কিন্তু সেই সময়ে তিনি বাড়িতে ছিলেন না, তিনি ছিলেন তার সাব সেন্টারে। তাই এরা বাড়ি থেকে সাব সেন্টারে গিয়ে হুমকি, অকথ্য ভাষায় গালাগালি এবং প্রাণনাশের হুমকিও দিয়ে আসে বলে অভিযোগ করে কমলা বিবি। লিখিতভাবে থানাতে এসে সেই অভিযোগ দায়েরও করেন। জানা যায়, পঞ্চায়েত ভোটে তিনি জোট কংগ্রেস দলের হয়ে পাঁচগ্রাম হাটপাড়া তেইশ নম্বর বুথে লড়েন এবং তাতে জয়ী হন। এরপর তেসরা আগস্ট তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যদিও সেই সময় তিনি বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়নের জন্যই তার তৃণমূল কংগ্রেস দলে আসা। এরপর গতকাল পুনরায় আবারও কংগ্রেস দলে যোগদান করে। সেই সময় তিনি বলেন, তার পারিবারিক সমস্যা হয়েছিল, সেই সমস্যা মিটিয়ে দেবে বলেছিল শাসক দল, তাই তৃণমূল কংগ্রেস দলে তখন যাওয়া, কিন্তু শাসক দল সেই সমস্যা মিটিয়ে দিতে পারেনি, এর জন্যই পুনরায় কংগ্রেস দলে আসা বলে জানায় ওই বুথের জনপ্রতিনিধি এবং নারী ও শিশু কল্যাণ পদের সঞ্চালক কমলা বিবি। কিন্তু রাত পেরোতে না পেরোতেই শাসক দল থেকে চলে যাওয়াতে হুমকি পেতে হলো তাকে। এর জন্যই বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানাতে একটি অভিযোগ দায়েরও করে। অভিযোগটি হয় মূলত চারজনের উপরে বলে জানা যায়। এই নিয়ে পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রধান সালমা ইয়াসমিন বলে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, এরকম করে কি মানুষের গণতন্ত্র ছিনিয়ে নেওয়া হচ্ছে, নাকি এগুলো তার চোখে পড়ছে না বলে প্রশ্ন তুলতে শোনা যায়। এই ধরনের অভিযোগ পাওয়ার পর তৃণমূল কংগ্রেসের পাঁচগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডলকে প্রথম দিকে যোগাযোগ করার চেষ্টা করলেও দেখা মেলেনি। পরে ফোন করে তার সাথে যোগাযোগ করলেও তেমনভাবে তার প্রতিক্রিয়া দেবার সাড়া মেলেনি বলে জানায় আমাদের রিপোর্টার।
বাড়িতে গিয়ে তৃণমূলের দলের সব গুন্ডারা গিয়ে বাড়িতে হুমকি দেয়। বাড়িতে আমার একটা মেয়ে আছে, ঝামেলা করে, মা কই তাই বলে যে আমি আমার কাজের সূত্রে আমি আমাদের মোবাইল সাব সেন্টারে আমি আশা কর্মী, সেখানে আমি গিয়ে আমার কাজ চালু করি। ওখানেও গিয়ে নাকি হুমকি দেয়, ঝামেলা করে, মা গালিগালাজ করে এবং কেউ প্রাণে মারারও হুমকি দেয়। হ্যাঁ, চিনতে পেরেছি। একটা দক্ষিণ মোড়ের হুজ্জাদ শেখ, একটা সাহানাপাড়ার কাজী মহিদুল হাসান ইসলাম, আর একটা হলো ঈদুল হাটপাড়ার ঈদুল শেখ, আর একটা হলো হাটপাড়ার এই রাহুল দত্ত, আরও অনেকে গিয়ে খুব হামলা করে। হ্যাঁ, আমি থানায় এসে আমি অভিযোগ করলাম যে আমাদেরকে এরকম তৃণমূলের দলের সব গুন্ডা বাহিনী গিয়ে আমাদের বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, এরকম প্রাণে মারার চেষ্টা করছে। আমি সাব সেন্টারে গিয়ে কাজ করতে পারছি না, কাজ করতে গিয়েও মানে সেই গিয়ে ওখানে আমাদের ঝামেলা করে, ও নোংরা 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 কথা বলে, অশ্লীল অশ্লীল ভাষা বলে, এমন কথা মানে মুখে প্রকাশ করা যায় না, এরকম ধরনের আমাকে কথা বলে।
দলে যেতে হবে।
মানে ওদের দ্বারা ওকে থাকতে হবে, যেতে হবে। হ্যাঁ, মানে আতঙ্কে আছি সবসময়, মানে প্রাণে মারার চেষ্টা করছে, ফোন করছে হুমকি দিয়ে দিয়ে আমি মানে আতঙ্কেই আছি। আমার নাম কমলা বিবি, পাঁচগ্রাম হাটপাড়া। আমি পাঁচগ্রাম জিপির মেম্বার, নারী শিশু কল্যাণ দপ্তরের মহিলা।
বিষয়টা হচ্ছে আমাদের যে পঞ্চায়েত ভোটটা হয়েছিল পাঁচগ্রাম অঞ্চল, সেই পাঁচগ্রাম অঞ্চলে মানুষ আমাদেরকে ভালোবেসেই ভোটটা দিয়েছে এবং উপহার হিসাবে পঞ্চায়েতটাকেও তুলে দিয়েছে। এবার আমাদের যে মেম্বারগুলো, সদস্যগুলো ছিল, সেই সদস্যগুলো সবাই ভালোভাবে চলছে, কিন্তু কিছু কিছু সদস্যকে ওরা প্রাণনাশের ভয় এবং হুমকি দিয়ে নিজের দলে টানার চেষ্টা করছে। তো আমাদের এই যে নারী শিশু কল্যাণের সঞ্চালক কমলা বিবি, উনি আমাদের দলেরই নেত্রী, ওনাকে কিছুদিন কিছুদিন ওনারা হুমকি দিয়ে ওদের দলে যাই হোক ভয় দেখিয়ে নিয়েছিল। পরবর্তীকালে তিনি সেই দলের টিকিটেও পাস করেনি, সে দলের কোনো কর্মীও নয় তিনি। তার জন্য তিনি নিজের ভুল বুঝতে পেরে আবার কালকে জয়েন করে। আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে সেটা দেখেছিলেন যে জয়েন করেছে। আজকে সকালবেলায় তার বাড়িতে তৃণমূল বাহিনীর কিছু গুন্ডা গিয়ে তাণ্ডব করেছে এবং তার বাড়িতে বড় বড় মেয়ে আছে, তার বাড়ির মেয়েগুলোর গায়ে হাত তোলার মতো তারা মানে এই ব্যবহারটাও করেছে। দিয়ে যখন তাকে ওখানে পায়নি, তিনি একটা আশাকর্মী, কমলা বিবি একটা আশাকর্মী, যেহেতু সে আবার পাঁচগ্রাম পাঁচগ্রামেই মানে জিপিতেই সাব সেন্টারটা তার আছে, সেই পাঁচগ্রাম সাব সেন্টার পঞ্চায়েতে গিয়ে তাণ্ডব চালায়। সেখানে তাণ্ডব চালিয়ে ওনাকে প্রাণনাশের ভয় দেখিয়েছে যে টিএমসি জয়েন না করলে তিনি নাকি তাকে প্রাণে বাঁচতে দেবেন না। তাহলে আমি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি, কি তিনি কি মানে মানুষের গণতন্ত্রকে ছিনিয়ে নিচ্ছেন না এগুলো তার তার দৃষ্টিতে পড়ছে না যে বারবার কংগ্রেসের টিকিটে কিংবা সিপিএমের টিকিটে পাস করা কর্মীদের টাকা দেখিয়ে ভয় দেখিয়ে যদি এইরকমভাবে ভোটে জিতেও তাদেরকে টেনে নেওয়ার চেষ্টা করে, তাহলে তাকে বলুন যে গণতন্ত্র পুরোটাই তা মানে তিনি উঠিয়ে নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আমরা আকর্ষণ করছি। এই জন্য আমরা কমলা বিবির যাতে প্রাণ সংশয় না থাকে তাই আমরা প্রশাসনের সাহায্য নিতে এখানে এসেছি। পরবর্তীকালে প্রশাসন যদি আমাদের পাশে না থাকে, আমাদের আমাদের নেতা মাননীয় অধীর চৌধুরীর মহাশয়ের কাছে আমরা যাব এবং মহিলারা কি করতে পারে আমরা দেখাবো, থানা ঘেরাও করবো পরবর্তীকালে। সালমা ইয়াসমিন, পাঁচগ্রাম পঞ্চায়েত প্রধান।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.